আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেন ভুলে যাচ্ছ যে আমরাই জীবশ্রেষ্ঠ মানুষ? আমাদের প্রত্যেকেরই তাই মান এবং হুঁশ, এই দুটো জিনিসই থাকা উচিত, যেটা হচ্ছে আমাদের নিজস্ব গুণ, এটা ডিভাইন কোয়ালিটি প্রত্যেকের মধ্যে। কিন্তু মান এবং হুঁশ এই দুটো শব্দের প্রকৃত অর্থের মানে ভিতরে পরিলক্ষিত হয় না। তার ফলে আমরা মানুষ থেকেও প্রত্যেকে আমরা অমানুষ রূপেই এই পৃথিবীর মানুষের কাছে, সমাজের কাছে পরিচিত হয়ে থাকি। যে কটা মানুষের মধ্যে মান এবং হুঁশ, অর্থাৎ মান সম্মান জ্ঞান এবং হুঁশ জ্ঞান, অর্থাৎ কাকে কি বলছি, কাকে কি করছি, কি কাজটা করছি, কেন করছি, কিসের জন্য করছি, এই হুঁশ জ্ঞানটা যদি না থাকে, তাহলে আমরা কিন্তু প্রত্যেকেই সমাজে অসম্মানিত হয়ে সারাটা জীবন মাথা নিচু করেই কাটাতে হয়। এই জন্যেই আমরা মানুষকে দুটো ভাগে ভাগ করে রেখেছি, মান অর্থাৎ যার সম্মান আছে এবং হুঁশ, যার হুঁশ জ্ঞান আছে। এই দুটো শব্দের প্রকৃত অর্থ যদি হৃদয় থেকে তার মনে গেঁথে থাকে এবং সেই অনুযায়ী কাজ করে, তবেই সে প্রকৃত মানুষ হিসেবে আমরা পরিচিত হতে পারি। একটা কথা জানবে, পৃথিবীতে আমরা সবাই একাই এসছি, একাই যাব, আমাদের সঙ্গে কেউ যাবে না। কিন্তু আমাদের সমাজে আমাদের প্রত্যেকের মধ্যে পরিচিত হতে গেলে, জীবন ধারণ করতে গেলে সবার সঙ্গেই বেঁচে থাকতে হবে মিলেমিশে। মিলেমিশে থাকার মধ্যে আবার আমাদের খুঁজতে হবে কে ভালো, কে মন্দ। যদি আমরা ভালো মানুষের সংস্পর্শে আসি, তাহলে আমাদের জীবনটা অত্যন্ত সুখকর, আনন্দদায়ক এবং ভালোই হবে। কিন্তু যদি আমরা খারাপ মানুষের সংস্পর্শে আসি, তাহলে আমাদের জীবনটা অত্যন্ত খারাপ এবং বদলোক বলে সমাজে পরিচিত হয়ে জীবন কাটাতে হবে। এটা হচ্ছে মোরাল কথা। প্রত্যেকটা মানুষের একটা জিনিস থাকা অবশ্যই উচিত, যেটা হচ্ছে গুরুজনকে অর্থাৎ জ্ঞানী ব্যক্তিকে, বয়স্ক মানুষকে যেন সম্মান দিতে পারি।